বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট থ্রি। বিগত পর্বে আমরা পনেরো নাম্বারের একটা অনেক প্যাচ খাওয়া প্রবলেম সলভ করতেছিলাম, মাঝখানে গিয়ে আমরা হারায় যাচ্ছিলাম যে কি করব কি না করব। দেন একটা খুব ট্রিকি ওয়েতে খুঁজে বের করে আসছি, যার জন্য আসলে অনেক বেশি কিছু জানা, অনেক বেশি কিছু জানা বা অনেক জটিল চিন্তা করতে হবে ওইরকম কিছু না, সিম্পল প্রসেস। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের ষোলো নাম্বার প্রশ্ন। ষোলো নাম্বার প্রশ্নটা একটু স্টার মার্ক দিয়ে রাখবা, এটা আমাদের ক নাম্বার প্রশ্নে আসার মতো বা এমসিকিউ আসার মতো, ঠিক আছে? ষোলো নাম্বার প্রশ্নটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো চলো, অনেক ইজি ম্যাথ, একদম সহজেই হয়ে যায়, গুণটা ভাঙাইলেই হয়ে যায়। তারপর দেখি আমরা হাতে নাতে করে কি হয়, এটার জন্য কোনো কারিগরি লাগবে না। সো সিম্পল, আমরা এই ম্যাথটা সলভ করার জন্য এক্স স্কোয়ার আছে, এর সাথে এক্স দ্বারা গুণ করব, এ স্কোয়ার এক্স, একটা এক্স দ্বারা গুণ করলে এক্স ওয়ানে এক্স হয় আর এ থাকে। এইখান থেকে আমরা একটা এক্স কমন নিব, তাহলে পাবো এক্স প্লাস এ। এইখান থেকে একটা ওয়ান কমন নিব, পাবো হচ্ছে এক্স প্লাস এ। যদি এক্স প্লাস এ কমন নেই তাহলে a x plus one and that's our answer. So অনেক সহজেই করা যায়। সো এই টাইপের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো কিন্তু সহজে একটু তুমি যদি ভালো করে দেখো যে গুণ করলে আমার মিডল ফ্যাক্টর পড়তেছে কিনা। এইখানে আমরা বলি যে ম্যাথ ভিজুয়ালাইজ করা, যে তুমি সামনের যে প্রসেসটা আছে এই প্রসেসটা ভিজুয়ালাইজ করতে পারতেছো কিনা, এরপরে কি হবে, এরপরে কি হবে, এর পরের ধাপে কি হবে, এই বিষয়গুলো ভিজুয়ালাইজ করতে পারলে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যায়, রাইট? এরপরে আমরা কোন ম্যাথটা করব সেটা একটু দেখাই, আজকের পর্বটা শেষ করি। আমরা এর পরের যে ধাপটা আছে, পরের ধাপে আরেকটা ধরাধরি টাইপের ম্যাথ করব। অলরেডি একটু দেখাইছি, বাট একটু ধরে কাজ করার যে প্রসেসটা কি হয়, কিভাবে হয় সেটা নিয়ে আলোচনা করব। টিল then আমার সাথেই থাকো। আগামী পর্বে দেখা হচ্ছে সতেরো।